আজকে আপনাদের অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সো আপনারা জানেন যে আমাদের আগস্টের 1 থেকে 5 তারিখের মধ্যে আমাদের একটি নতুন ব্যাচ স্টার্ট হতে যাচ্ছে। তো এটা কি আসলে শুধু smc বেস? অনেকের প্রশ্ন। হ্যাঁ, এটা smc বেস, এটা আমাদের মেইন ফোকাস থাকবে smc স্ট্র্যাটেজি নিয়ে। বাট এটার মধ্যে অনেকগুলো বিষয় ইনক্লুডেড আছে। অনেকগুলো ইনক্লুডেড কি, অ্যাজ এ ট্রেডার হিসেবে আপনাকে তৈরি করার জন্য আসলে যা যা দরকার আমরা পুরোটা দিয়ে এখানে আমাদের কোর্স মডিউলটা সাজিয়েছি। লাইক আপনি যদি বলেন যে আসলে কি কি থাকছে, সেখানে আমাদের বেসিক লেভেল থাকছে। বেসিক লেভেলে হয়তো 1 থেকে 2টা ক্লাস থাকবে। সেখানে ক্যান্ডেলস্টিক থেকে শুরু করে পিপস লেভারেজ ভলিউম মানে এ টু জেড থাকবে, pips leverage A to Z. আচ্ছা, তারপরে কি থাকবে? তারপরে আমাদের থাকবে সাপোর্ট রেজিস্ট্যান্সের যে কনসেপ্টটা, এটা থাকবে। তারপরে হচ্ছে সাপ্লাই ডিমান্ড জোন, এই জোনটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটাকে আমরা খুবই প্রায়োরিটি দিচ্ছি যে আসলে ডিমান্ড জোন এবং সাপ্লাই জোন, অর্থাৎ জোন মার্কআউট করা। তারপরে থাকবে আপনাদের হচ্ছে প্রাইজের অ্যাকশন, যে মার্কেটের প্রাইস অ্যাকশনগুলো কীভাবে কাজ করে। আর আরও গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার মার্কেটের স্ট্রাকচার, যেটা স্ট্রাকচারটা smc তে চলে আসে, বাট আমরা smc তে গিয়ে স্ট্রাকচারটা যেভাবে দেখবো, এর আগে আমরা আরেকভাবে স্ট্রাকচারটা দেখার চেষ্টা করব। কারণ হচ্ছে আমরা মানে এমন একটা মানে মডিউল যেখানে হচ্ছে আমরা আমাদের যে smc র যে ফলোটা সেটা আমরা করি হয়তো 10 থেকে 12টা ক্লাস পরে। কারণ হচ্ছে এর আগে আমরা এই 10টা ক্লাসের মধ্যে আমরা ফরেক্সের মোটামুটি আপনি যা জানেন বা যতটুকু জানা দরকার সেই বিষয়গুলো ওভারঅল একটা কনসেপ্ট আমরা দেওয়ার চেষ্টা করি। কারণ আপনি হয়তো জানেন বা জানেন না, বাট আপনি যখন কনসেপ্টটা রিটাইম আবার রিকল পাবেন, তো এখান থেকে আপনি বেটার কিছু মানে I think achieve করতে পারবেন। তো এই জন্য হচ্ছে মূলত আমরা এই মানে মডিউলটা সাজিয়েছি। তারপরে থাকছে হচ্ছে মার্কেটের স্ট্রাকচার। স্ট্রাকচারের মধ্যে আমাদের অনেক কিছু থাকবে যে মেজর, মাইনর, হ্যাঁ, মিনি কোনটা, তারপর হচ্ছে ট্রেন্ড লাইন, ট্রেন্ড লাইনের বিষয়গুলো থাকবে, লিকুইডিটি, যেটা আসলে পরবর্তীতে আমাদের লিকুইডিটি আগে টোটালি পরবর্তীতে smc তে আমরা চলে যাব, যে মার্কেটের লিকুইডিটি, বস, চক, মানে একটা মার্কেটে যা তা দরকার, ইন্টারনাল, এক্সটার্নাল। তারপরে যে আমাদের আরেকটা বিষয় থাকবে যে ডাবল টপ ডবল বটমের যে এটা থাকবে, হ্যাঁ, কারণ এটা অনেকে আগে থেকে কাজ করে, কারণ তার জন্য বেটার হবে। ব্যাংকিং লেভেল থাকবে, ইনস্টিটিউশনাল ক্যান্ডেলগুলো কিভাবে কাজ করে, ব্যাংকিং লেভেলে কিভাবে কাজ করে, হেজ ফান্ড আসলে কিভাবে কাজ করে, প্রপফার্ম বিষয়ে আমরা মোটামুটি অনেকগুলো ধারণা দিব, প্রপফার্মে কি থাকবে। তারপর হচ্ছে আমাদের মার্কেট রিফাইনিং এ চলে আসবে, অর্থাৎ smc র যখন অ্যাডভান্স পার্টে চলে আসবো আমরা, অর্থাৎ smc ফুললি ফোকাস করব, তখন হচ্ছে আমাদের মূলত শুধু smc নিয়ে কাজ করবে। অর্থাৎ ওভারঅল আমরা পিছনে যে বিষয়গুলো দেখেছি বা যে বিষয়গুলো নিয়ে কাজ করেছি সেই ওভারঅল থিঙ্কিং থেকে আমরা জাস্ট smc তে রিফাইনিং করা শুরু করব। রিফাইনিং অর্থাৎ হায়ার টাইম ফ্রেম থেকে কিভাবে আমরা লোয়ার টাইম ফ্রেমে এসে এন্ট্রি নিব, হায়ার টাইম ফ্রেমে একটা মার্কেট স্ট্রাকচার কিভাবে দেখব, মার্কেটের একটা বায়াস কিভাবে ধরবো, মার্কেট কোন মুভমেন্টে আছে, মার্কেট আসলে কোন পর্যন্ত তার টার্গেটেড, অর্থাৎ প্রিমিয়াম ডিসকাউন্ট জোনটা যে থাকে, অর্থাৎ সে তার টার্গেটেড এবং প্রোটেক্টেড এরিয়াগুলো কি কি, রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে আমরা কাজ করব। আমরা সাইকোলজি নিয়ে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা মানে আমরা এখানে গুরুত্ব দিচ্ছি, সাইকোলজি কিভাবে ডেভেলপ করা যায়, সাইকোলজি নিয়ে কাজ করব, নিউজ trading নিয়ে কাজ করব, অর্থাৎ নিউজের মুভমেন্ট কীরকম, নিউজ কিভাবে কাজ করে। সো এই যে যে মানে ওভারঅল ইয়াটা থাকবে, এইগুলো মানে ওভারঅল এই কোর্সের মধ্যে ইনক্লুডেড। সো এখানে রিস্ক ম্যানেজমেন্ট থাকবে, সাইকোলজিও থাকবে, প্লাস স্ট্রাকচারও থাকবে। হ্যাঁ, সো মোট কথা হচ্ছে আমাদের SMC বেস, বাট এখানে ওভারঅল থাকবে। এসএমসিটা হচ্ছে আমরা মেইনলি ফোকাস করবে এবং smc নিয়ে আমরা এন্ট্রি নিব, সেটা হচ্ছে আমাদের যখন smc পার্টে যাব। বাট ফার্স্ট অফ অল আমরা যারা নতুন মানে একবারে বিগিনার যারা, আমি বলবো একবারে বিগিনারের জন্য একটু টাফ হয়ে যাবে। সো যদি কেউ বিগিনার হয়ে থাকেন, যদি আমাদের সাথে জয়েন করতে চান, তাহলে ডেফিনেটলি আপনাকে বেসিক কনসেপ্টগুলো এই যে কয়দিন আছে এই কয়দিনের মধ্যে ইউটিউব বলেন, গুগল বলেন, আপনি এখান থেকে ঘাটাঘাটি করে ক্লিয়ারগুলো কনসেপ্ট করবেন। কারণ আপনি একবারে বিগিনার হলে এখানে হয়তো একটু টাফ হয়ে যাবে। আমরা মূলত মিড লেভেল বা অ্যাডভান্স যারা, তাদের জন্য আসলে মূলত মানে আমাদের যে মডিউলটা বা আমাদের যে ইয়াটা সাজানো সেভাবে। হ্যাঁ, সো আরেকটা বিষয় বলে রাখি, এখানে আমাদের চারটা সিস্টেম নিয়ে কাজ করব। চারটা সিস্টেম বলতে কি, smc পার্টে আমরা এন্ট্রি নেওয়ার জন্য চারটা সিস্টেম ফলো করবো এবং এই চারটা সিস্টেম থেকে আপনার যেটা বেস্ট মনে হয়, আপনি যেটাতে ভালো করতে পারতেছেন ব্যাকটেস্ট করে, সেটা নিয়ে আপনি কাজ করবেন। আপনার যদি মনে হয় চারটা সিস্টেম নিয়ে আপনি ভালো ফিডব্যাক পাচ্ছেন, অর্থাৎ ব্যাকটেস্ট করে মার্কেটের প্রিভিয়াস মার্কেট দেখে, তাহলে আমি বলবো আপনি চারটা নিয়ে কাজ করেন। বাট আপনাকে কনসিস্টেন্টলি কাজ করে আউটকাম ফিডব্যাক নিয়ে আসার পর আপনাকে কনফিডেন্টলি বলতে হবে যে I do, তারপরে আপনি জাম্প করবেন। সো সবার জন্য শুভকামনা রইল, যারা যারা জয়েন করবেন তাদের জন্য শুভকামনা রইল। এবং আপনারা মানে এত কিছু পাবেন, হয়তো কল্পনাও করতে পারবেন না যে আসলে এই ইয়াতে আমি এত কিছু কিভাবে পসিবল। আমি মনে করি is and possible যদি মানুষ চায়, ইচ্ছা থাকে। আর যারা ইচ্ছা মানে আসতে পারবেন না বা আসবেন না, তাদেরকেও শুভকামনা। তাদের জন্য আমার কথা হচ্ছে আপনারা শিখেন, মার্কেটে শিখেন, শিখে তারপর মার্কেটে জাম্প করেন। আপনি যদি মার্কেটে না শিখে জাম্প করেন, আপনি end of the day loser হবেন, আপনি প্রফিটেবল হতে পারবেন না। হয়তো আজকে প্রফিট করছেন, কালকে লস করবেন, কালকে প্রফিট করছেন, পরশু লস করবেন। So end of the day আপনি একটা মান্থলি যখন টান দিবেন রেশিও, আপনি দেখবেন monthly is a loser. So এই জন্য বলবো আপনি যেখান থেকেই শিখেন, যার কাছ থেকেই শিখেন, ইউটিউব দেখে, হ্যাঁ ইউটিউব দেখে শিখা যায়, বাট ইউটিউব দেখে আপনার যেটা হচ্ছে কনসিস্টেন্টলিটা পাবেন না। আপনি হয়তো আজকে একটা ভিডিও পাবেন, কালকে আরেকটা ভিডিও পাবেন, যে কারণে আপনার হচ্ছে একটা স্মুথলি যে কনসিস্টেন্টলি শিখাটা, এটা হয়তো পাবেন না। আর যদি কেউ ডেডিকেশন থাকেন যে ইউটিউব দেখে আপনি শিখবেন, হ্যাঁ আপনাকে welcome, আপনি শিখেন, তারপরও শিখে মার্কেটে আসেন। তো সবার জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। So thank you, thank you.